কারমাইকেল কলেজ ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘ 3 দশক ধরে হচ্ছে না কেন্দ্রীয় ছাত্র সংসদ কাকসু নির্বাচন। ফলে নেতৃত্ব বেছে নেওয়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন এখানকার সাধারণ শিক্ষার্থীরা।
উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রংপুর কারমাইকেল কলেজের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রয়েছে দীর্ঘ ৩৫ বছর ধরে। সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ১৯৯০ সালে। এরপর থেকে নানা অজুহাতে নির্বাচন আর হয়নি। সে কারণে ছাত্র সংসদবিহীন হয়ে পড়েছে ক্যাম্পাসটি। ২০১৯ সালে শিক্ষার্থী ওসমান গনির করা এক রিটের পর হাইকোর্ট নির্বাচন না হওয়ার কারণ জানতে চেয়ে রুল জারি করেছিল, কিন্তু আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এখনও সেই নির্বাচন অনুষ্ঠিত হয়নি।
এবং আমাদের সর্বশেষ কাকসু নির্বাচন হয়েছে ১৯৯০ সালে, এরপর আর নির্বাচন হয়নি এবং আমাদের ফান্ডেও প্রায় কোটি টাকা জমা রয়েছে। তো ২০১৯ সালের দিকে এই কথাটা হাইকোর্টে উঠেছিল যে নির্বাচন যেহেতু হচ্ছে না, এই নির্বাচন যে হচ্ছে না এতে কোনো অন্যায় হচ্ছে কিনা। শেষ পর্যন্ত কথা আর আগায়নি, এটা ওই পর্যন্ত স্থগিত ছিল। আর আমরা চাই যে আমাদের ক্যাম্পাসে একটি ছাত্র সংসদ নির্বাচন হোক এবং ছাত্ররা তাদের রাজনীতির চর্চাটা করুক।
আমরা চাই আমাদের কলেজে কাকসু নির্বাচন হোক, এর মাধ্যমে আমরা একজন প্রতিনিধিকে পাবো যাকে হচ্ছে আমরা বলতে আমাদের কলেজের বিভিন্ন ধরনের সমস্যার ব্যাপারে বলতে পারবো। কারণ হচ্ছে কলেজের প্রিন্সিপাল বা হচ্ছে বড় প্রতিনিধিদের সাথে তো আর সরাসরি কথা বলা যায় না, তাই আমরা চাই কি যে আমাদের মাঝখানে এমন একজন প্রতিনিধি আসুক যার সাথে আমরা নিজের সমস্যার কথা বলতে পারে, সব সমস্যাগুলো সমাধান করতে পারি।
কারমাইকেল কলেজ ছাত্র সংসদ কাকসু, যা ৩৫ বছর থেকে নির্বাচন বন্ধ রয়েছে, আমরা চাই অতি শীঘ্রই নির্বাচনটি দেওয়া হোক।
সম্প্রতি বিভিন্ন ছাত্র সংগঠন ৩ দফা দাবিতে প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছে। তাদের দাবি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট আয়োজন করা।
কারমাইকেল কলেজেও ছাত্র সংসদ নির্বাচন হোক, আমরা আমাদের দাবিগুলো প্রশাসনের কাছে পৌঁছাতে পারি। এই জন্য আমরা দীর্ঘ সময় ধরে আন্দোলন করছি, আমরা আমাদের চাওয়াগুলোকে প্রশাসনের কাছে পৌঁছিয়ে দিচ্ছি, কিন্তু প্রশাসন আমাদের সঙ্গে আসলে কীরকম একটা বিমাতা সুলভ আচরণ করছেন। এই আচরণের প্রেক্ষিতে আমরা একটা স্মারকলিপি আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো স্মারকলিপি দিয়েছিল তাদের অবস্থান থেকে। তো এই স্মারকলিপি দেওয়ার পর আসলে আমরা মোটামুটি হতাশই বলা যায়, কারণ আমাদের প্রশাসন আমাদেরকে ঠিকঠাক এখনো আপডেট জানাতে পারেনি যে তারা আসলে কি করতে চাচ্ছে বা কিভাবে কি করতে চায়। আমরা শুনেছি যে কাউন্সিল হয়েছে সেই কাউন্সিলে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তারা আসলে কোনো শিক্ষকই সহমত না বা কোনো শিক্ষকই আসলে আগ্রহী না ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার ব্যাপারে।
কারমাইকেল কলেজের সাবেক জিএস শহীদুল ইসলাম মিজু ক্যাম্পাসের রাজনৈতিক দলগুলির পারস্পরিক বন্ধন অটুট ও নির্বাচনী পরিবেশ নিশ্চিত করে নির্বাচনের কথা বলেন।
ছাত্রছাত্রীদের দাবি আদায়ের জন্য ছাত্র ছাত্রীদের সুবিধা অসুবিধা বিষয়গুলো তুলে ধরার জন্য কলেজে বিভিন্ন সাংস্কৃতিক খেলাধুলা, এক কথায় মুক্ত চিন্তার বিকাশ আসলে ছাত্র সংসদ না থাকলে সঠিকভাবে হয় না। কারো দখলদারিত্ব আছে কিনা, ছাত্র সংগঠনগুলো সে তাদের কার্যক্রমটা সঠিকভাবে পরিচালনা করতে পারছে কিনা, এ ধরনের একটি সুষ্ঠু পরিবেশও দরকার। জাতীয় নির্বাচনে যেরকম, আমি মনে করি যে সংসদ নির্বাচনগুলোতেও সহ অবস্থান অত্যন্ত জরুরি এবং সেটি যদি কারমাইকেলে বিরাজ করে থাকে অবশ্যই নির্বাচন হওয়া উচিত।
কলেজ প্রশাসন বলছে, কিছু গণতান্ত্রিক ও প্রশাসনিক জটিলতা কাটলেই নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
আমাদের কারমাইকেল কলেজের ছাত্র সংসদ অর্থাৎ কাকসু নির্বাচনের জন্য আবেদন করেছে। তবে এখন পর্যন্ত শতভাগ শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা নির্বাচনের আবেদন পাইনি। যে বাকি যে সংগঠনগুলো আছে বা শিক্ষার্থীরা যারা এখন পর্যন্ত আবেদন করেনি নির্বাচনের জন্য, তারা আবেদন করলে শতভাগ আবেদন যখন আমরা পাব, তারপরে আমরা এটি শিক্ষক পরিষদের সভায় অনুমোদন করিয়ে নিয়ে আমাদের যে কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ে এই আমাদের যে আলোচনার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আমরা পাঠিয়ে দেব এবং সেখান থেকে নির্দেশনা পেলেই আমরা কাকসু নির্বাচনের প্রক্রিয়া শুরু করব।
বর্তমানে কারমাইকেল কলেজের ১৯টি বিভাগে পড়ছেন প্রায় ২৫,০০০ শিক্ষার্থী। কলেজ প্রশাসনের তথ্য অনুযায়ী কাকসু ফান্ডে জমা রয়েছে প্রায় ১ কোটি টাকা।
কাকসু ফান্ডে যেহেতু ৩০ বছর যাবৎ এখান থেকে কোনো খরচ হয়নি, প্রায় এখানে ১ কোটি টাকার মতো জমা আছে। তা আমরা প্রত্যাশা করি যে যদি নির্বাচন হয় তাহলে এখানে ছাত্র সংসদ ফান্ডের যে টাকা, এটি নির্বাচনের পিছনেও খরচ হবে এবং পরবর্তীতে ছাত্র সংসদ যদি দায়িত্ব গ্রহণ করে তাদেরও খরচের বিষয় আছে। আমরা কর্তৃপক্ষের কাছে এ ব্যাপারে জোরালো দাবি জানাবো।
৩ দশক পেরিয়ে গেলেও এখনো ভোটের বাক্স খোলেনি কারমাইকেল কলেজে। তাই শিক্ষার্থীরা প্রশ্ন তুলছে, কবে হবে গণতন্ত্রের চর্চা আর কবে হবে কাকসু নির্বাচন? সাদমান শৈশবের ক্যামেরায় মাঝাবিন মৌ, Deshnewsbd24।